এটা তোমাদের বোর্ড কোয়েশ্চেন থেকে নেওয়া একটা এমসিকিউ। এই এমসিকিউটার তোমার দুইটা পার্ট আছে, অর্থাৎ এটা পরিমিতি থেকে দুইটা এমসিকিউ আসছে, তার মধ্যে এটা একটা পার্ট। এই পার্টটাও তোমার পরিমিতির মধ্যে পড়তেছে না, আসলে এটা পড়তেছে তোমার ত্রিকোণমিতির মধ্যে। আর যাই হোক, এটা আমরা সলভ করি। তোমাকে দেওয়া আছে বিএ, দুইটা দাগ টানা আছে, সিই। এটা মানে কি? এটা মানে হচ্ছে সমান্তরাল, অর্থাৎ এই যে এই চিহ্ন, এটা এটা মানে হচ্ছে তোমার সমান্তরাল, অর্থাৎ এর দুই পাশে যে দুইটা বাহুর মান মান বলা থাকবে, দুইটা বাহু সমান্তরাল হবে। কি আছে? বিএ, অর্থাৎ এই যে বাহুটা আছে এই বাহু এবং সি এই বাহু, এই বাহু সমান্তরাল। এই দুইটা বাহু সমান্তরাল হলে তোমাকে কোণ এসিই এই কোণটার মান তোমাকে বের করতে বলছে। এটা আমরা দুইভাবে করতে পারবো। দুই ক্ষেত্রেই আমাকে বিএ এবং সিই এই দুইটা সমান্তরাল হওয়া লাগবেই, আর না হলে আমি বের করতে পারবো না। আমার কাছে আমার কাছে ওইটাই হচ্ছে আমার ইনফরমেশন, ওটা না থাকলে আমার কাছে যথেষ্ট বা এনাফ ইনফরমেশন থাকবে না, যার ফলে আমরা বের করতে পারবো না। আচ্ছা দেখি এটা আমার কি কাজে লাগতেছে। এখন দেখো, এটা আমি আলাদাভাবে আঁকি। এটা হচ্ছে ধরো বিএ দেওয়া আছে, এটা ধরো বিডি, আর এখান থেকে এটা হচ্ছে তোমার দেওয়া আছে। এই দুইটা তোমার সমান্তরাল বলা হইল। এখন সমান্তরাল বলে আমার লাভ কি? আমরা জানি সমান্তরাল বাহুর ক্ষেত্রে অনুরূপ কোণগুলো সমান, অর্থাৎ একই পাশের কোণগুলো হচ্ছে কি সমান, তার মানে এই কোণ সম এই কোণ এবং এই কোণ সমান। তো এই কোণটা আমার দেওয়া আছে সিক্সটি ডিগ্রি, এই কোণটা কত? এ বি সি, মার্কিং করে ফেললাম। এই কোণটা যেহেতু সিক্সটি দেওয়া আছে এবং সমান্তরাল বলা আছে এ বি এবং সিই, এটাকে বিডি রেখা ছেদ করছে, যার ফলে দুইটা অনুরূপ কোণ উৎপন্ন হইল, তারা সমান। তো এটা সিক্সটি হইলে এটা হবে সিক্সটি ডিগ্রি। তারপর আরেকটা মজার বিষয় দেখো, এখান থেকে তোমার এই কোণটাও দেওয়া আছে, এটা কত দেওয়া আছে? এটা দেওয়া আছে তোমার পঞ্চাশ। এখন আমাকে এই কোণটা বের করা লাগবে। এই কোণটা কিভাবে বের করব? এখন একটা বিষয় দেখো, পঞ্চাশ, ষাট এবং এই যে কোণ, যে কোণটা আমাকে বের করা লাগতেছে কোণ এসিই, তিনটা একই সরলরেখার উপর অবস্থিত, অর্থাৎ এইভাবে আছে তারা। এই টোটাল কোণের মান কত? একশো আশি। এখানে কি কি আছে? এখানে পঞ্চাশ আছে, এই পঞ্চাশ যোগ কত? যোগ হচ্ছে কোণ এসিই, কোণ এসিই এবং যোগ হচ্ছে সিক্সটি। এখন এখন দেখো ফিফটি আর সিক্সটি মিলে ওয়ান হান্ড্রেড টেন প্লাস কোণ এসি। তাহলে কোণ এসি এর মান কত আসতেছে? কোণ এসি এর মান আসবে একশো আশি বিয়োগ একশো দশ, কত? সত্তর ডিগ্রি। তার আনসার হচ্ছে তোমার সত্তর। কারণ এটা আমি আরও একভাবে বের করতে পারবো। কীভাবে বের করবো? এই যে ত্রিভুজটা আছে, এই ত্রিভুজের মধ্যে দুইটা কোণ দেওয়া আছে, একটা সিক্সটি একটা ফিফটি, তো বাকিটা কত হবে? বাকিটা হবে ওয়ান এইটি মাইনাস কত? সিক্সটি প্লাস ফিফটি। যেহেতু ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি, ওইখান থেকে আমি তিন নাম্বার কোণটা বের করবো, কত আসবে? এটা আসবে কত? সত্তর। এখন একটা বিষয় দেখো, এ বি বাহু দেওয়া আছে, এ বি অথবা বি এ এবং সি এ, তারা হচ্ছে কি সমান্তরাল। এই বাহুটা তাদের দুইজনকে ছেদ করছে। এখানে দুটো কোণ উৎপন্ন হয়েছে না বিপরীত পাশে, এদেরকে কি বলে? এদেরকে বলা হচ্ছে একান্তর কোণ। একান্তর কোণ, আমরা জানি একান্তর কোণ হচ্ছে সমান। এটার মান আমরা বের করছি সত্তর, তাহলে এটা কত হবে? সত্তর। এটা এই এই কোণটা কোনটা? এটা হচ্ছে এ সি ই, যেটা আমাকে বের করতে বলছে, যেটা হবে কত? সত্তর। আর এর আগে যেটা বের করছি এইটা, এটা কি? এটা হচ্ছে অনুরূপ কোণ। অর্থাৎ আমরা অনুরূপ কোণ এবং একান্তর কোণ এই দুইটা কনসেপ্ট ইউজ করে আমরা হচ্ছে কি এই এই আনসারটা, এই এমসিকিউটা আমরা সলভ করতে পারবো। তো এরকম আরও এমসিকিউ আমাদের আসবে এই এমসিকিউ সিরিজে এসএসসি টোয়েন্টি সিক্স ব্যাচের জন্য। এবং তোমরা হচ্ছে কি তোমাদের যে কোনো কোয়েশ্চেন থাকে তোমরা সেটা আমাদের ফেসবুক গ্রুপে বলতে পারবে। ফেসবুক গ্রুপের লিঙ্ক তোমার হচ্ছে কি কমেন্টে দেওয়া থাকবে। এবং আমাদের সামনে এসএসসি টোয়েন্টি সিক্সের কোর্স আসতেছে, যেটা সম্পর্কে আপডেট পাওয়ার জন্য তোমরা হচ্ছে ওই ফেসবুক গ্রুপে তোমরা যুক্ত থাকতে পারো। আর যদি তোমাদের কোনো মেসেজ দেওয়ার থাকে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপের লিঙ্ক তোমার কমেন্টে দেওয়া আছে।